মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেবার অপচেষ্টা চলছে আমি একটু শান্তিপূর্ণভাবে ধর্না মঞ্চে বসতে চাইছি যে মঞ্চে আমরা কত পঞ্চাশ একশো জন থাকবো একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে আমরা প্রকাশ করব সাথে সাথে বুকের ভিতরে অনেক ব্যথা যন্ত্রণা আমরা একটু কাটব রাজ্য সরকার মমতাময়ী রাজ্য সরকার সংখ্যালঘু দলদি রাজ্য সরকার আদিবাসী দলদি রাজ্য সরকার পরিযায় শ্রমিক দলদি রাজ্য সরকার পশ্চিমবাংলা দলিত প্রেমী রাজ্য সরকার পশ্চিম বাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাদার জায়গাটুকু দিচ্ছে না আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে বিচারপতি সাহেব সাহেব তিনি নিশ্চিতভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো খতিয়ে দেখেছেন আপনাদের একটা কথা বলি কেউ বলছে পাঁচশো টাকা জামিনে কেউ বলছে দু হাজার টাকা সম্পূর্ণ ভিত্তিহীন কথা পিয়ার বন্ডে আমাদের জামিন হচ্ছে আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি দিতে বলেননি অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে বরঞ্চ উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি ওয়ান ফোরটি ফোর উত্তর দিতে পারেন ও আরো কিছু প্রশ্ন করেছে সবটাই বলছি না কোর্টের ইনসাইডের ম্যাটার আমি তো উত্তর দিতে পারেনি আমরা এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার প্রশ্ন এটা আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে এটা আমাদেরকে বুঝতে হবে এরা বলছে ওয়াকআপ নিয়ে চিন্তা নেই অক রাজ্যতে লাগু হতে দেবো না তাহলে আমরাও বলছি অকাপ রাজ্যতে আমরা দেশে লাগু হতে দেবো না আকাপ নতুন বাংলাদেশ তো হতে দেবও না দেশ হতে দেবো না তাহলে তো তৃণমূলের গিয়ে পশ্চিমবাংলা সরকার চলছে উচিত আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া আর এটা আইএসএফ রাজনৈতিক কর্মসূচি একা ছিল না পশ্চিমবাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের এটা পুরস্ক আমাদের একটা আন্দোলন ধর্ম ছিল এখানে করতে দিচ্ছে না কেন এটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি অকাব বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লির অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তরপ্রদেশের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারের নির্বাচন আসছে সেখানেও মানুষজন অক্সিজেন পাবে অসমের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বল হয়ে যাবে শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে যদি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের জোর ডাকাত গুলোকে যেগুলো ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য এখনো তাদেরকে ধরেনি বা যাদের এখন শাস্তি হয়নি এই যারা বিভিন্ন সাথে যুক্ত আছে তারা নতুন সরকার আসলে তাদের ধারে ধরে বলে দিতে পারে তখন আর এস এস এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন কথা বিজেপি শোনে তো সেই জন্য এইখানে এইখানে আন্দোলনকে দৌড়াতি নষ্ট করতে চাইছে এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না যে আন্দোলন পশ্চিমবাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ঝাঁস ছড়িয়ে পড়বে অবিজেপি অবিজেপি শক্তিগুলো আরো শক্তিশালী হবে তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে এটা করতে দিচ্ছে না তবে